হ্যালো বন্ধুরা, কার্গো জাহাজ বলেন আর কন্টেইনার জাহাজই বা বলেন, এগুলোর মধ্যে এমন কোন ধরনের ইঞ্জিন ব্যবহার করা হয়ে থাকে যে সমুদ্রের এত বড় ঢেউ এবং ঝড়ের মধ্যে দুলতে দুলতে ড্যাং ড্যাং করে পার হয়ে যায়? কখনো কি ভেবে দেখেছেন এই জাহাজগুলোর ইঞ্জিন কত বড় হয়ে থাকে এবং এগুলোকে বানাতে জাহাজ কোম্পানির কত টাকা খোয়াতে হয়, কোন ধরনের টেকনোলজি দিয়ে এগুলোকে বানানো হয়ে থাকে, এক একটি ইঞ্জিন একটি তিনতলা বাড়ির সমানও হয়ে থাকে, কিভাবে জাহাজের মধ্যে এগুলোকে বসানো হয়, এই ইঞ্জিনগুলো চলতে কতগুলো তেল খায়, মানে মাইলেজ কেমন দেয়, 1 কিলোমিটার সমুদ্র পার হতে এরা কত লিটার তেল ঢক করে খেয়ে ফেলে। চলুন আজকে এইসব বিষয়গুলো নিয়ে নাড়াচাড়া করা যাক। আশা করি পুরো ভিডিও জুড়ে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। বিশ্ব রেকর্ড করা এইসব দৈত্যাকার বিশাল ইঞ্জিনগুলো কয়েক হাজার টন ওজনের হয়ে থাকে। এদের আকার এবং উন্নত প্রযুক্তির সাহায্যে এত বিশাল বিশাল জাহাজগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং অনেক ভারী পণ্যও বহন করতে পারে। ইঞ্জিন চালিত জাহাজের বিকাশ ঘটতে থাকে 19 দশকের একদম শুরুর দিকে, যখন বড় জাহাজগুলো পাল তোলার জন্য জাহাজ এবং মানুষের শক্তির উপর নির্ভর করত। সামুদ্রিক শিল্পে 1769 সালে জেমস ওয়াল্ড বাষ্প ইঞ্জিনের আবিষ্কার করে, বিশেষ করে ইঞ্জিন প্রযুক্তিতে বিপ্লব ঘটায়। 19 এবং 20 শতকের প্রথম দিকে জাহাজ চলাচলের জন্য বাষ্প ইঞ্জিন প্রথম উৎস হয়ে ওঠে। 20 শতক যত এগিয়ে যেতে থাকে, বড় জাহাজগুলো বাষ্প ইঞ্জিনগুলোর পরিবর্তে ধীরে ধীরে ডিজেল ইঞ্জিন ব্যবহার করতে থাকে। বাষ্প ইঞ্জিনের তুলনায় ডিজেল ইঞ্জিনগুলো অনেক হালকা এবং খুব কম রক্ষণাবেক্ষণের প্রয়োজন পড়ে। তাই এসব কারণগুলোর জন্য আধুনিক জাহাজগুলোতে ডিজেল চালিত ইঞ্জিনগুলো অনেক জনপ্রিয় হয়ে ওঠে। ডিজেল ইঞ্জিনগুলো বাষ্প ইঞ্জিনের তুলনায় অনেক বড় হয়ে থাকে এবং এর পাওয়ার অনেক বেশি হয়ে থাকে। তার সাথে অনেক কম জ্বালানির প্রয়োজন পড়ে এইসব ইঞ্জিনে। তার সাথে ভারী জিনিসপত্র খুব সহজে বহন করতে সক্ষম হয় এই ইঞ্জিনগুলো। ডিজেল ইঞ্জিনের পাশাপাশি বর্তমানে অনেক জাহাজই এখন বিদ্যুৎ এবং প্রাকৃতিক গ্যাস দ্বারাও চালিত হয়ে থাকে। এই ইঞ্জিনগুলো বড় বড় জাহাজগুলোকে খুব অল্প সময়ের মধ্যে এক দেশ থেকে অন্য দেশে নিয়ে যেতে পারে। অনেক সময় দেখতে পাবেন রাস্তা দিয়ে ট্রাকে করে কন্টেইনার নিয়ে যেতে। একটি ট্রাকে কিন্তু বেশিরভাগ সময় একটি করে কন্টেইনার নিয়ে যায়। এই জাহাজগুলোতে এমন 1500 থেকে 2000 কন্টেইনার এক দেশ থেকে অন্য দেশে বহন করে নিয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, এই যে এত হেভি লোড যেই ইঞ্জিন শক্তির ক্ষমতা জুড়ে নিয়ে যায়, এই ইঞ্জিনগুলো বানায় কিভাবে? আসুন দেখে নেই। জাহাজের ইঞ্জিন বানানোর জন্য সবথেকে প্রথম এবং খুব গুরুত্বপূর্ণ ধাপটিকে বলে ক্র্যাঙ্ককেস। ক্র্যাঙ্ককেস এবং ইঞ্জিনের অন্যান্য পার্টসগুলোকে একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয়। ক্র্যাঙ্ককেস তৈরি করার আগে শ্রমিকের কাঁচা লোহা, স্টিল, প্রোফাইট ইলেকট্রোড, ধাতব শীটগুলোকে একজন প্রকৌশলীর ইনস্ট্রাকশন অনুযায়ী এগুলোকে একটি জায়গায় জড়ো করে। এর সাথে সামান্য নির্দিষ্ট পরিমাণের কিছু সিলিকন কার্বোরাইড দেওয়া হয়। এগুলো ততক্ষণ পর্যন্ত এক জায়গায় জড়ো করতে থাকে যতক্ষণ না পর্যন্ত এগুলো শত শত টনের একটি পাহাড় না হয়ে যায়। তারপর এগুলাকে একটি চুলার ভিতরে 1500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলানো হয়। যতক্ষণ না পর্যন্ত এই সবগুলো উপাদান 1500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছায়, তখন এগুলোর মধ্যে মেডিসিয়াম যোগ করা হয়। এর এই মিশ্রণগুলো বড় একটি ছাঁচের মধ্যে ডালা হয়, যার মধ্যে ক্রস বডি ভরা থাকে।
এই ছাঁচের মধ্যে কয়েক সপ্তাহ ধরে রেখে দিয়ে এগুলোকে ঠান্ডা করা হয়। একবার ঠান্ডা হয়ে গেলে ক্র্যাঙ্করেস থেকে এগুলোকে সরিয়ে একটি মেশিনে রেখে ঘোরানো হয়, যাতে এর ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়। ক্র্যাঙ্করেসটি সম্পূর্ণভাবে পরিষ্কার হয়েছে কিনা এটা নিশ্চিত হওয়ার জন্য লোহার বল ব্যবহার করে একটি শীট পিনিং পদ্ধতির মধ্যে দিয়ে যায়। এই দৈত্যাকার ইঞ্জিনগুলোর আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ক্র্যাঙ্কশেফট, যেটি স্টিল এবং কার্বনের সমন্বয়ে তৈরি করা হয়। ক্র্যাঙ্কশেফট বানানোর জন্য একটি হাইড্রোলিক ব্লু হ্যামার মেশিন ব্যবহার করা হয়। এই পদ্ধতির মাধ্যমে ইঞ্জিনের পার্টসগুলো যেমন দরকার তেমন আকার দেওয়া যায়। এরপরে গরম ক্র্যাঙ্কশেফটগুলোকে হিট ট্রিটমেন্ট দেওয়া হয়, মানে হলো একটা নির্দিষ্ট পরিমাণে এগুলোকে তাপ দিয়ে আবার ঠান্ডা করা হয় এবং পুনরায় এই প্রসেস কয়েকবার করে চলতে থাকে, যাতে করে ক্র্যাঙ্কশেফটগুলো অনেক মজবুত এবং শক্তিশালী হয়। ঠান্ডা হবার পর এগুলো চলে যায় পিনিং প্রসেসে, যেখানে এর অবাঞ্ছিত অংশগুলোকে কেটে ফেলে দেওয়া হবে এবং নতুনের মতন পরিষ্কার করা হয়। যখন ক্র্যাঙ্কশেফট পিনিং প্রসেস শেষ হয় তখন একে আরও একটি শর্ট পেনিং প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, যেখানে এর গঠনকে শক্ত এবং শক্তিশালী করা হবে। এরপরে ক্র্যাঙ্কশেফটকে কম্পিউটারের মাধ্যমে ভালো করে পরীক্ষা করা হয়। যদি একটু এদিক সেদিক হয় তাহলে এটাকে আবার সেম প্রসেসের মধ্য দিয়ে যেতে হয়। এই প্রসেসগুলো সম্পূর্ণ শেষ হওয়ার সাথে সাথে ইঞ্জিনের সকল পার্টসগুলো তৈরি হয়ে যায়। এর পরবর্তী পদক্ষেপ আসে ইঞ্জিনের মধ্যে এগুলোকে ইনস্টল করা বা অ্যাসেম্বল করার। অ্যাসেম্বল করার প্রথম স্টেপকে বলা হয় বেড প্লেট, যেটি ইঞ্জিনের প্রধান একটি ফাউন্ডেশন হিসেবে কাজ করে থাকে। ফাউন্ডেশন হচ্ছে ইঞ্জিনের প্রধান একটি অংশ, যেটি ছাড়া ইঞ্জিন একদম অপরিহার্য। বেড প্লেটের জায়গায় ক্র্যাঙ্কশেফটের ম্যাটেরিয়ালগুলো ইনস্টল করা হয়। ক্র্যাঙ্কশেফটকে বেড প্লেটে লাগানোর পরে ফ্রেম বক্সটিকে একসাথে করা হয়। ক্র্যাঙ্কশেফটের সাথে লাগানো রডটি পিস্টনের পারস্পরিক গতিকে ঘূর্ণন শক্তিতে রূপান্তর করে। পরবর্তী স্টেপ হচ্ছে সিলিন্ডার ফ্রেম ব্লকের ইনস্টলেশন, যার দ্বারা জ্বালানি পোড়ানোর ধোঁয়াগুলো বেরিয়ে যেতে পারে। আর ফাইনাল স্টেপ হচ্ছে টার্বো চার্জারের ইনস্টলেশন, যেটির মাধ্যমে বায়ু সংকুচিত করে এবং ইঞ্জিনের আউটপুট বাড়াতে গ্যাস নিষ্কাশন শক্তি ব্যবহার করা হয়। এরপরে ইঞ্জিনটাকে রং করার দরকার পড়ে। রং লাগানোর কারণ যে শুধু ইঞ্জিনটিকে সুন্দর দেখানোর জন্য তা কিন্তু নয়, এবং অনেক টেকসইও হয়। যাই হোক, বেশিরভাগ জাহাজের ইঞ্জিনগুলো প্রতি ঘন্টায় 20 থেকে 25 নটিক্যালের মধ্যে সর্বোচ্চ গতির জন্য ডিজাইন করা হয়, যা প্রতি ঘন্টায় 23 থেকে 28 নটিক্যাল মাইল অতিক্রম করে। একটি প্যানামাক্স কন্টেইনার জাহাজ সেই গতিতে প্রতিদিন 63,000 গ্যালন সামুদ্রিক জ্বালানি গ্রহণ করে। আবার জাহাজের গতি কমার সাথে সাথে জ্বালানির ব্যবহারও কিন্তু তীব্রভাবে কমে যায়। সমুদ্রের মাঝখানে অনেক ঝড়ের প্রতিকূল পার করে অন্য দেশে পৌঁছায় এক একটি জাহাজ। এর মধ্যে একটি বড় অংশ হচ্ছে সোমালিয়ান পাইরেন্স। সমুদ্রের মাঝখানে এই সোমালিয়ান জলদস্যুদের সাথে জাহাজগুলো কিভাবে লড়াই করে এই বিষয় নিয়ে অন্য আরেকটি ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয় মানুষদের ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।